9ই অগস্ট শনিবার, অর্থাৎ আজ ডুরান্ড কাপের সব থেকে প্রত্যাশিত একটি ম্যাচ মুখোমুখি হচ্ছে 17 বারের ডুরান্ড চ্যাম্পিয়ন মোহনবাগান ও প্রথমবারের মতো ডুরান্ড কাপ খেলা দল ডায়মন্ড হারবার। কিন্তু এই ম্যাচ যে একটু আলাদা আর বাকি দুটো ম্যাচের থেকে। যখন খেলতে নামবে দুটো দল, তখন যুবভারতীর সাইড লাইনে থাকবেন এমন দুই কোচ যাদের অতীত এবং বর্তমান ছিল মোহনবাগান। এক কোচ যাকে নিয়ে I league জিতে আইএসএলে পদার্পণ করা, আর অপরদিকে এক কোচ যার দৌলতে ঐতিহাসিক আইএসএল ডাবল জেতা। কাকতালীয়ভাবে দুই ব্যক্তি স্প্যানিশ, কিবু ভিকুনা ও হোসে মলিনার প্রতিদ্বন্দ্বিতা দেখতে আজ যুবভারতীর গ্যালারি ভরাবে হাজার হাজার দর্শক। কেউ কাউকে ছেড়ে দেবেন না। এটা যে এক অভিমানের লড়াই। একজনকে প্রমাণ করতে হবে যে তিনি এখনও ভারতের অন্যতম শ্রেষ্ঠ স্প্যানিশ ট্যাকটিশিয়ান, অপরদিকে আরেকজনের অহংকার থাকবে ভারতের চ্যাম্পিয়ন কোচ হিসেবে। অর্ধক্ষত মোহনবাগানের সামনে আজ আত্মবিশ্বাসী ডায়মন্ড হারবার। লুকা ক্লেটন যুগলবন্দিতে কতটা সমস্যায় ফেলতে পারবে টম অ্যালড্রেড দীপক টাংরিদের, নাকি আবারও সেই অজি ম্যাজিকেই পাল তুলবে সবুজ মেরুন নৌকো? লিস্টন গোলাজো কি কি থামাতে পারবে ডায়মন্ড ডিফেন্স? ভারত সেরারা কি পারবে তাদের গর্বের চ্যাম্পিয়ন তকমা জিয়ে রাখতে, নাকি আজ ইতিহাস সৃষ্টি করবে ডায়মন্ড হারবার? এসব জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আজকের সন্ধ্যের যুবভারতীতে। ডায়মন্ড হারবারের প্লেয়িং 11 নিয়ে যদি কথা বলি, তাহলে অবশ্যই গোলের নিচে থাকবে অভিজ্ঞ গোলকিপার মির্শাদ মিকু এবং তার সামনে ডিফেন্সিভ জুটি মিকেল কোর্তাজার এবং মেলরয় এসিসি শুরু করতে পারেন। সাইড ব্যাকের যদি কথা বলি, তাহলে অবশ্যই অজিত কুমারের সাথে জুটি বাঁধতে পারে নরেশ সিং দুই সাইড ব্যাক পজিশনে, এবং মিডফিল্ডে স্টার্ট করতে পারে লালিয়ান সাঙ্গার সঙ্গে পল। এই পলের আগের ম্যাচে একটা গোলও আছে। উইংয়ের যদি কথা বলি, তাহলে অবশ্যই জবি জাস্টিনের সাথে যুগলবন্দি হতে পারে গিরিক খোসলার, যার আগের ম্যাচে একটা গোল আছে জবির এবং আগের ম্যাচে গিরিক খোসলার একটা অ্যাসিস্টও আছে। এবং দুটো স্ট্রাইকারে শুরু করবেন ক্লেটন এবং লুকা মাচেন। তাদের উপরেই দায়িত্ব থাকবে ডায়মন্ড এফসির গোল ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রে। আবারও যদি প্লেয়িং ইলেভেনের কথা বলি, তাহলে গোলের নিচে শুরু করতে পারে মির্শাদ মিকু, দুটো ডিফেন্সিভ পেয়ার মিকেল কোর্তাজার এবং মেলরয় এসিসি, দুটো সাইড ব্যাক অজিত কুমার এবং নরেশ সিং, মিডফিল্ডে দুজন পল এবং লালিয়ান সাঙ্গা, দুই উইংয়ে জবি জাস্টিন এবং গিরিক খোসলা এবং দুটো বিদেশি স্ট্রাইকার ক্লেটন এবং লুকা মাচেন। অপরদিকে যদি মোহনবাগানের কথা বলি, তাহলে অবশ্যই রাইট উইং আজকে ভোগাতে পারে তাদেরকে, কারণ তাদের ভরসাযোগ্য প্লেয়ার মনবীর সিংয়ের কিন্তু একটা ইঞ্জুরি রয়েছে, পাশাপাশি কিয়ান নাসির এবং সালাউদ্দিনেরও কিন্তু একটা ইঞ্জুরি হয়েছে, এই জন্য তারা আজকে এই ম্যাচে নেই। অবশ্যই মনবীর সিং না থাকার কারণে একটা তো প্রবলেম হবেই মোহনবাগানকে। জোসে মলিনাকে কিন্তু নতুন করে গুটি সাজাতে হবে অ্যাটাকে, তো সেইখান থেকে অবশ্যই নজর থাকবে আমাদের তাদের দিকে, তারা কিভাবে আজকে তাদের অ্যাটাকটাকে ট্রানজিশন করে, অ্যাটাকটাকে সাজায়। বা অপরদিকে ডিফেন্সের যদি কথা বলি, তাহলে তাদের অত্যন্ত ভরসাযোগ্য ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজও আজকে মূলত ম্যাচে থাকছেন না একটা ইঞ্জুরির জন্যে, সেটাও কিন্তু একটা নতুনভাবে ডিফেন্স তাদেরকে সাজাতে হবে। টম অলড্রেডের সাথে জুটি বাঁধতে পারে দীপক ট্যাংরি, কারণ তরুণ অভিজ্ঞ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাসও আজকে সাসপেনশনের জন্যে ম্যাচে থাকছেন না কার্ড সাসপেনশনের জন্য। পরপর দুটো ইয়েলো কার্ড দেখেছেন আগের দুটি ম্যাচে, তাই দীপেন্দুকে এই ম্যাচে পাবেন না হোসে মলিনা। পাশাপাশি আপুইয়াও একটা চোট থেকে ফিরছে, তিনি আজকে কতটা খেলতে পারবেন বা স্টার্টিং থেকে থাকবেন কিনা অবশ্যই সেটা কোচ হোসে মলিনার উপরেই। পাশাপাশি সুহেল, মোহনবাগানের তরুণ ভরসাযোগ্য স্ট্রাইকার, তারও একটা চোট আছে কোথাও না কোথাও। তো চোট সমস্যার জন্য জর্জরিত এখন মোহনবাগান শিবির, কীভাবে গুটি সাজায় সেটাই দেখার পালা। গোলে অবশ্যই স্টার্ট করবেন বিশাল কায়েত, তাদের ক্যাপ্টেন, এই বছর মরশুমের নতুন ক্যাপ্টেন বিশাল কায়েত, তিনি স্টার্ট করবেন অবশ্যই। আর ডিফেন্সে জুটি বাঁধতে পারে টম অ্যালড্রেডের সঙ্গে দীপক টাংরি, পাশাপাশি দুটো সাইড ব্যাকে স্টার্ট করতে পারে তেকচাম অভিষেক সিং এবং আশিস রায়। মিডফিল্ডের যদি কথা বলি তাহলে অবশ্যই অনিরুদ্ধ থাপার সাথে জুটি বাঁধতে পারে আপুইয়া, এবং যদি আপুইয়া না থাকে তাহলে সেই ক্ষেত্রে জুটি বাঁধতে পারে সাহাল আব্দুল সামাদ। উইংয়ের যদি কথা বলি তাহলে অবশ্যই লেফট উইংয়ে যে অত্যন্ত দারুণ ফুটবল খেলে এসছেন এই ডুরান্ড কাপে, দৃষ্টিনন্দন ফুটবল খেলেছেন বিগত দুটি ম্যাচে, লিস্টন কোলাসোই লেফট উইংয়ে স্টার্ট করবে এবং রাইট উইংয়ে স্টার্ট করতে পারে পাসাং দর্জি তামাং। নাম্বার 10 এবং নাম্বার 9 যেই রোলটা আছে সেখানে দুই বিদেশিকে আমরা দেখতে পারি, কিন্তু পুরোটাই নির্ভর করছে হোসে মলিনা তাদেরকে আদৌ খেলাবেন কি খেলাবেন না বা কতক্ষণ খেলাবেন সেটাই নিয়ে হচ্ছে প্রশ্ন। কিন্তু হ্যাঁ, জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনের অ্যাভেলেবিলিটি কিন্তু আছে। জোসে মলিনা যদি মনে করে তাদেরকে খেলাবে তাহলে অবশ্যই তারা স্টার্ট করতে পারেন। এই একটা মোহনবাগানের খুঁটিনাটি লাইন আপ চেঞ্জ অবশ্যই হোসে মলিনা নিজের মতো করে কিছু করতে পারে, কিন্তু একটা প্রত্যাশিত লাইন আপ এরকমই।